আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? দেখেন আমার হাতে চমৎকার একটি স্মার্টফোন দেখতে পাচ্ছেন। আজকের স্মার্টফোনটি নিয়ে আলোচনা করব। তো এই প্রোডাক্টটি আজ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা এমন একটি প্রোডাক্ট, এমন একটি স্যামসাং ব্র্যান্ডের এমন একটি প্রোডাক্ট যে এই প্রোডাক্টটি ডিটেলস আমি আপনাদেরকে আলোচনা করছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা বডি বিল্ডারের ছবি দেখতে পাচ্ছেন। এই বডি বিল্ডারের ছবি কিন্তু দেখতে পাচ্ছেন, এই বডি বিল্ডারেরই মূলত এই ফোনটা। তো দেখতে পাচ্ছেন এই ফোনটা যাদের যাদের লাগবে আপনারা আমার সাথে কমিউনিকেট করেন। স্যামসাংয়ের A2 core, এটা কিন্তু স্যামসাংয়ের A2 core. এটাকে 2 জিবি র্যাম দেওয়া আছে এবং 32 জিবি ফোন মেমোরি দেওয়া আছে। 2 GB RAM, 32 GB phone memory. তো এই ফোনটির বিশেষত্ব নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে স্যামসাংয়ের A2 core. তো আমার ভিডিওগুলো মূলত আপলোড করি কেন জানেন? আপনাদের সুবিধার্থের জন্যই, আপনারা যাতে স্মার্টফোনগুলো তো অল্প দামে কিনতে পারেন, ক্রয় করতে পারেন। এমনও মানুষ আছে যে নতুন ফোন কেনার মতো একটা বাজেট থাকে না, তারা কি করে যে বাজারে পুরাতন ফোন কেনার জন্য। দেখেন ভিউয়ার্স, আমি চালাচ্ছি কিন্তু অলরেডি ফোনটা চালাচ্ছি। এখানে টিকটক থেকে শুরু করে লুডো গেমস আর বিভিন্ন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আপনারা অনায়াসে কিন্তু এখানে প্লেয়িং করতে পারবেন, ইনস্টল করতে পারবেন। যারা ফ্রি ফায়ার মতো গেমসগুলো কিন্তু ইনস্টল করতে পারবেন এটাতে। এই যে বডি বিল্ডারের ছবি দেখছেন না, এই বডি বিল্ডার কিন্তু এই ফোনটা এত চালায়, দুমড়ে মুচড়ে চালায়, তাহলে কোনো প্রকার সমস্যা অনুভব করতে পারেনি। তো বডি বিল্ডার বলতেছে যে ভাই আমি সেটটা বিক্রি করবো, এই জন্য রিভিউ করলাম আপনাদের জন্য। তো এই রিভিউটা দেখে অবশ্যই অবশ্যই আপনারা অনুপ্রাণিত হবেন। আজকের ভিডিও টপিক্সটি আসলে ফেলে দেওয়ার মতো নয়, খুব গুরুত্বপূর্ণ ভিডিও টপিক্স। এত কম দামে আজকে আমি আপনাদের এই প্রোডাক্টটি আমি আপনাদের হাতে তুলে দিব যে আপনারা ভাবতে পারবেন না। এই প্রোডাক্টটি যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কমিউনিকেট করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান চালু রাখবেন নিত্য নতুন এই সমস্ত পুরাতন আপডেট প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। কেননা আজকে যে ভিডিওটি আপলোড করছি, আপনি যদি নোটিফিকেশান চালু না রাখেন তাহলে কিন্তু দেখতে পারবেন না আজকের ভিডিও টপিক্সটি। তো দেখবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের কাছে। যারা নতুন ফোন কেনার বাজেট নেই, পুরাতন ফোন খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই আমার দোকানের শরণাপন্ন হবেন। তাহলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ কাঙ্ক্ষিত স্মার্টফোনটি হাতে তুলে দিতে পারবো। তো অবশ্যই এই ফোনটির ইন্টারনাল এবং এক্সটার্নাল কোনো প্রকার ত্রুটি নেই, যান্ত্রিক ত্রুটি নেই, সমস্যা নেই, একদম ক্লিয়ার নিখুঁত একটি স্মার্টফোন। শুধু আপনাদের উপরের পাটে একটা গরিলা সেট আপ মেন করতে হবে, তাহলেই হবে। তো সামনে দেখছেন একটা ক্যামেরা আছে, স্পিকার আছে, 3.5 mm কিন্তু একটা হেডফোন জ্যাক আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং টাইপ বি চার্জিং পোর্ট আছে ভিউয়ার। সব কিছু মিলাই ওভারঅল ভালোই আছে দেখতে পাচ্ছেন। যাদের যাদের লাগবে প্লিজ শীঘ্রই যোগাযোগ করুন, স্টক সীমিত, এক পিসি আছে আমার কাছে, যাদের যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। আর গতদিন যে 5G স্মার্টফোনটি আমি ভিডিও আপলোড করেছিলাম সেটা কিন্তু আর নেই, বিক্রয় হয়ে গিয়েছে। তো কেন দেরি করবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন অতি শীঘ্রই। এখানে আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখানে দুইটা সিম কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, পাশাপাশি একটি SD card ব্যবহার করার অপরচুনিটি কিন্তু রয়েই গেছে ভিউয়ার্স। এখানে স্টোরেজ হিসেবে 32 স্টোরেজ পাচ্ছেন, মেমোরি, ফোন মেমোরি। এই ফোন মেমোরিতে কিন্তু 32 থাকার কারণে কিন্তু আপনারা অনেক কিছু অ্যাপস ইনস্টল করতে পারবেন, অনেক ভিডিও ডাউনলোড করতে পারবেন, অনেক গান রাখতে পারবেন, অনেক প্রয়োজনীয় ফাইল কিন্তু রাখতে পারবেন।
পিডিএফ ফাইল পর্যন্ত রাখতে পারবেন এই সমস্ত স্মার্টফোনগুলোতে। তো যাদের যাদের লাগবে, কেন দেরি করবেন? আর দেরি করার কোনো অপরচুনিটি নেই, চলে আসুন। আর দামের বিষয়টা ভিডিওতে না বলি, আপনারা কমেন্ট করবেন, জানতে চাইবেন, আমি দামের ব্যাপারটা বলবো। দামের ব্যাপারটা যদি ভিডিওতে আমি তুলে ধরি তাহলে কি হয় জানেন, বিভ্রান্তির মধ্যে পড়ে যেতে হয়। এক একজন কাস্টমার এক এক মন্তব্য করে, এক এক রকম কমেন্ট করে, ভাই এই প্রোডাক্টটি এত দাম কেন, একটু কম করে দেন না। আসলে যোগাযোগ করবেন, শরণাপন্ন হবেন আমার দোকানে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দাম কমিয়ে বিক্রয় করব, সমস্যা নাই। আপনাদের ক্রয় সাধ্যের মধ্যেই কিন্তু এই স্মার্টফোনগুলো কিন্তু থাকবে, আপনারা ক্রয় করতে পারবেন, এরকম কিন্তু একটা সুবিধা কিন্তু থাকবে। একদম আকাশ ছোঁয়া দাম যদি আমি চাই আপনাদের কাছে, তাহলে কিন্তু প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন হান্নান ইলেকট্রনিক্সে, এবং mobile and cover releted যে আরেকটা আমার চ্যানেল আছে, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা চালু করে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা আমার প্রত্যেকটা ভিডিও টপিকস পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বর্ধিত না করি ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।